ময়মনসিংহ ১১ অর্থাৎ ভালুকা আসনে জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রার্থী ডা. জাহিদুল ইসলাম তার নির্বাচনী ১২ দফা ইশতেহার ঘোষণা করেছেন। বুধবার ৪ ফেব্রুয়ারি সকালে ১১ দলীয় জোটের প্রধান নির্বাচনী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি এ ইশতেহার তুলে ধরেন। সংবাদ সম্মেলনে ডা. জাহিদুল ইসলাম বলেন, ভালুকাকে একটি দুর্নীতিমুক্ত, জনবান্ধব ও উন্নয়নমুখী জনপদ হিসাবে গড়ে তোলাই তার প্রধান লক্ষ্য। ইশতেহারে পরিবেশ রক্ষা, যুব উন্নয়ন ও কর্মসংস্থান, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, সুশাসন ও নিরাপত্তা, নারীর মর্যাদা ও ক্ষমতায়ন, কৃষি ও গ্রামীণ উন্নয়ন, শিক্ষা, মাতৃমৃত্যু রোধ, পরিকল্পিত শিল্পায়ন ও নগরায়ন, অবকাঠামো উন্নয়ন, নিরাপদ অভিবাসন, জবাবদিহিতা ও নাগরিক স্বচ্ছতার বিষয়গুলো গুরুত্ব পায়। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে ভালুকার মানুষ নানা সমস্যা ও বঞ্চনার শিকার। নির্বাচিত হলে জনগণকে সঙ্গে নিয়ে এসব সমস্যার বাস্তবসম্মত সমাধানে কাজ করব। সংবাদ সম্মেলনের শেষে তিনি আসন্ন জাতীয় নির্বাচনে ভালুকাবাসীর সহযোগিতা ও সমর্থন কামনা করেন। এ সময় এনসিপির উপজেলা সমন্বয়কারী বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন মাস্টার, যুগ্ম সমন্বয়কারী শেখ মুশতাক আহমেদ সহ দলীয় নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন।